হ্যালো বন্ধুরা, আমি মিষ্টু আর আমার চ্যানেলে জানাই তোমাদের সবাইকে welcome. তো প্রথম পার্টে তোমরা দেখতে পেয়েছো যে আমি কিভাবে মুর্শিদাবাদ পৌঁছেছি, মানে খুব শর্ট টাইমে মাত্র 3 ঘন্টায় তোমরা নবদ্বীপ থেকে মুর্শিদাবাদ পৌঁছে যাবে। আর সেই ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে পার্ট 1 ভিডিওটা দেখে নাও, কলকাতা টু মুর্শিদাবাদ ট্যুরে, তাহলে তোমরা দেখে নিতে পারবে। তো আজকে যেটা আমি ভিডিওতে দেখাবো সেটা হচ্ছে আমরা আজকে যাব খোশবাগ। খোশবাগ মানে যেখানে সিরাজদৌল্লাকে হত্যা করে কবর দেওয়া হয়েছিল। শুধু সিরাজদৌল্লাই নয়, তার ফ্যামিলি অনেকজনাকে ওখানে কবর দেওয়া হয়েছিল। তার জন্য তোমাদের কী করতে হবে? তার জন্য তোমাদেরকে প্রথমে একটা টোটো নিতে হবে, তোমরা যে হোটেলে থাকবে সেইখান থেকে। তো তোমরা বলবে যে খোশবাগ যাব, তো টোটো করে তোমরা প্রথমে আসবে ফেরিঘাটে। তো ফেরিঘাট থেকে তোমাদের ঘাট পেরোতে হবে, আর টোটোয় তোমাদের ভাড়া নেবে জনপ্রতি 15 কি 20 টাকা করে, আর ফেরিঘাটে নেবে মাথা পিছু 5 টাকা করে। আর ফেরিতে এপার থেকে ওপার হতে তোমাদের সময় লাগবে মাত্র 1.5 থেকে 2 মিনিট। তো ওপারে গিয়ে দেখবে অনেক টোটো দাঁড়িয়ে আছে, তারা তোমাদেরকে বলবে যে অনেকগুলো স্পট ঘোরাবো, সবগুলোর জন্য 500 থেকে 600 টাকা টোটাল লাগবে। তোমরা কিন্তু একদম মানে এক কথায় নিয়ে নেবে না, তোমরা বার্গেটিং করবে, মানে বড় জোর 300 টাকা, তার বেশি নয়। তো আমরা তো 250 টাকায় গিয়েছিলাম। আরও একটা কথা বন্ধুরা, তোমাদের দেখবে মানে এ পার থেকে মানে হাজারদুয়ারি, এখানে তোমরা যেখানে হোটেলে থাকবে সেখান থেকেই দেখবে অনেক টোটোওয়ালা বলবে যে আমরাই ওপারে গিয়ে পুরো ঘুরিয়ে দিই, তো একদম ফিক্সড 500 কি 600 টাকা লাগবে, আমরা একদম টোটো নদী পার করে নিয়ে যাব। কিন্তু একদমই করবে না, কারণ কোনো প্রয়োজন নেই। তোমরা ওপারে গিয়ে প্রচুর টোটো পাবে, আর এদিক থেকে নিয়ে যাওয়া মানে তোমাকে এক্সট্রা চার্জ পে করতে হবে, কারণ তোমাকে মানে ঘাটে তোমরা শুধু পেরোবে নৌকা 5 টাকা করে, তার সঙ্গে টোটো একটা যাওয়া মানে সেই খরচটা কিন্তু তোমাদের মাথা থেকেই তারা নিয়ে নেবে। তো সেজন্য আমি বলে দিলাম যে একদমই নয়, মানে ওদের কথায় একদম তোমরা রাজি হবে না। ওপারে গেলে বহু টোটো দাঁড়িয়ে থাকবে, তোমরা পেয়ে যাবে। তো আমরা দেখো ওপারে এসে হাঁটছি, দেখতেই পাচ্ছ অনেক টোটো দাঁড়িয়ে আছে লাইন দিয়ে। এরা যেহেতু বেশি চাচ্ছে তো আমরা করবো না। লাস্ট একজন 300 টাকা বলেছিল, আমরা পাত্তা দিইনি, হাঁটতে শুরু করলাম। কী বলতো বন্ধুরা, আগে যখন আমরা মুর্শিদাবাদ গিয়েছিলাম 4-5 বছর আগে, তখন কিন্তু মানে ঘাটটা অন্যরকম ছিল। আগে আমবাগানের ভেতর দিয়ে হেঁটেই আমরা খোশবাগ চলে গেছিলাম, মিনিট 10-15 সময় লেগেছিলো। কিন্তু এবার পুরো রাস্তাটা চেঞ্জ করে দিয়েছে, মানে ফেরিঘাটটাও অন্য সাইডে করেছে একটু। তো যাই হোক, ভালো করেছে। আর তোমাদের যেতে যেতে ভালো লাগবে, দু সাইডে পুরো সর্ষে ক্ষেত, ওখানে প্রচুর সর্ষের চাষ হয়, তেমন আমবাগানও আছে প্রচুর। তো আমরা অলরেডি চলে এসেছি খোশবাগে। তো এখানে ঢুকতে কোনো এন্ট্রি ফি লাগে না, তবে তোমরা চাইলে একটা গাইড নিয়ে নিতে পারো। কী বলো তো, এইসব মানে হিস্টোরিক্যাল জায়গায় একটা গাইড থাকলে একটা সুবিধা আছে, তোমরা সব কিছু জানতে পারবে। তো আমরা প্রথমেই নিয়ে নিই, তারপরে ছেলে একটু বায়না করায় একটা গাইড নেওয়া হলো। গাইড 100 টাকা চেয়েছিলো, তো 80 টাকায় রাজি হয়ে গেছে।
তো দেখো ভেতরটা কিন্তু সুন্দর। আর আমি তোমাদের গাইডের কথাও শোনাবো, তার আগে আমি বলি যে এটা অ্যাকচুয়ালি একটা বাগান বাড়ি ছিল, তো সেটাই পরে আর কি সিরাজকে কবর দেওয়া হয় এখানে। তো চলো এবার আমি তোমাদের একটু বাগান বাড়িটা ঘুরিয়ে দেখাই, তারপরে আমাদের গাইড মহাশয় কি বলছেন সেটা তোমরা শুনতে পারবে।
কোথায় গেল তোর মা?
তার দায়িত্ব পেয়েছিলেন আলীবর্দী খাঁ সিরাজের দাদু, মানে যখন মসনদে বসেছিলেন তখন এই জায়গাটাকে উনি বাগানবাড়ি হিসাবে নির্মাণ করেছিল। কিন্তু অ্যাকচুয়ালি ইতিহাস এটাই বলে এটা রোজ গার্ডেন ছিল, মানে এখানে বিভিন্ন ধরনের গোলাপ ফুলের চাষ করা হতো। আর এই জায়গাটির নাম দেওয়া হয়েছিল স্যার খুশবুবাগ। খুশবুবাগ নাম অনুসরণে খোশবাগ নামটি আছে।
Khoshbagh.
এখানে টোটালে 34টা সমাধি আছে, যেমন ধরুন সিরাজ পরিবারের, তার ভিতরে 32 জনকে নৃশংসভাবে ষড়যন্ত্র করে মারা হয়েছিল এবং এই কাজটা করেছিল মীরজাফরের ছেলে মিরন। আর দুইজন স্বাভাবিক মারা যান, এক হচ্ছে নবাব আলীবর্দী খাঁ আর এক হচ্ছে সিরাজের বেগম লুৎফার নেশা স্যার, পাগল হয়ে মারা গেছিল। এই হচ্ছে 34 জন। আর এখান থেকে সমাধিগুলো শুরু হচ্ছে। যেমন সর্বপ্রথম গেটের সামনে যে সমাধিটি দেখছেন সিরাজউদ্দৌলা দিদিমার সমাধি, ওনার নাম হচ্ছে সারিফুন নেশা বেগম, নবাব আলীবর্দী খাঁ ওনার স্ত্রীর কবর। আর দ্বিতীয় নম্বর সমাধিটি হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে যে ষড়যন্ত্র করেছিল সেটা হচ্ছে ওনার মাসি ঘসেটি বেগম, মানে সিরাজউদ্দৌলা নিজের মাসি সিরাজের সঙ্গে বেইমানি করেছিল। এই হচ্ছে তার কবর, ঘসেটি বেগম। এবং পরের যে কবরটি দেখছেন ইনি হচ্ছেন নবাব সিরাজউদ্দৌলার মা, ইনার নাম হচ্ছে আমিনা বেগম। এই ঘিরাটাতে আপনার অনেকগুলো কবর আছে, ধরুন এখানে 17টা সমাধি রয়েছে। নবাব সিরাজউদ্দৌলাকে যখন মীরজাফর বন্দি করে রেখেছিল তখন এনারা সবাই মিলে মীরজাফরের বাড়িতে গিয়েছিল নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে দেখা করতে। তখন ভাবলো যে এরা সব নবাবের হয়তো আত্মীয় স্বজন, তাহলে ভবিষ্যতে কোনোদিন এরা সিংহাসনের দাবি দাবা করবে। এই কথা শুনে মীরজাফরের ছেলে মিরন তখন এনাদেরকে খাবারের জন্য নিমন্ত্রণ করে, কিন্তু যে খাবার দেওয়া হয়েছিল সেই খাবারে বিষ দেওয়া হয়েছিল। দিয়ে এই একই রাত্রে 17 জন মানুষকে খাবারে বিষ দিয়ে হত্যা করা হয়। এরা সব মানে বিদেশি বাইরের লোকেরা, মানে ভাবলো যে পরিবার, কিন্তু অ্যাকচুয়ালি তো এরা পরিবার না, এরা ধরুন শুভাকাঙ্ক্ষী। বাংলা স্যার এই দিকটা একবার ফলো করবেন, গাছের নিচে একটি কবর আছে দেখবেন, এই কবরটা হচ্ছে একজন নৌকো চালক, এনার নাম হচ্ছে দানসা ফকির।
কোনটা? ওইটা?
ওই যে, হ্যাঁ ওইটা বাবু। যখন নবাব সিরাজউদ্দৌলা স্যার যুদ্ধে হেরে গেছিল না, তখন এনার নৌকোতে করে নবাব সিরাজউদ্দৌলা ওনার ওয়াইফকে নিয়ে পালিয়ে যাচ্ছিল বিহার, মানে মুর্শিদাবাদ ছেড়ে বিহারে পালিয়ে যাচ্ছিল। কিন্তু সবই ঠিক ছিল, দেখুন পায়ের জুতোটা কিন্তু উনি পাল্টাতে পারেননি, ছদ্মবেশ ধারণ করেছিলেন তারা, কিন্তু এই জুতোর জন্য ধরা পড়েছিল।
জুতোটা ধরা পড়ে গেছিল
কিন্তু ইংরেজিরা সঠিক বিচার করেছিল। দেখুন আজকে সামান্য কিছু টাকার বিনিময়ে এসে দেশে নবাবকে ধরে দিয়েছে, তার মানে উনি নবাবের সঙ্গে বেইমানি করেছে।
মীরজাফর।
কাল সুযোগ পেলে যে আমাদের সঙ্গে বেইমানি করবে না তার কি মানে আছে? তখন এদের পরিবারকে ডেকে পাঠানো হয়, দিয়ে এদের যে পরিবারে তিনজন ছিলেন না, তিনজনকে ইংরেজরা গুলি করে মেরে দিয়েছিল। ওটা হচ্ছে মাঝির কবর যে ধরে দিয়েছিল, এটা তার বউ আর ছেলে, তিনজন ফ্যামিলি।
তো
ওখানে আবার সমাধি করছে কারণ।
আর এখানে দেখবেন, এখানে যে তিনটে কবর রয়েছে, এরা তিনজন হচ্ছেন বিশ্বস্ত বডিগার্ড। ইনি হচ্ছেন নবাব সিরাজউদ্দৌলার বডিগার্ড, এনার নাম হচ্ছে গোলাম হোসেন স্যার। আব্দুল হোসেন, সাব্দুল হোসেন দুই ভাই ছিল, এরা লুৎফান্নিসার বডিগার্ড, মানে এরা বেগম হলে থাকতেন। এরা হচ্ছে
এটা নবাব সিরাজউদ্দৌলা।
স্যার, এটা হচ্ছে আসল সমাধি ক্ষেত্র। এই যে সামনে ফলক দেওয়া কবরটি দেখছেন, ইনি হচ্ছেন বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার সমাধি স্যার। এটাই এ হচ্ছে নবাব সিরাজউদ্দৌলা। এবং পাশের যে কবরটি দেখছেন, উনি সিরাজের পালিত ভাই, ওনার নাম মির্জা মেহেদী। এবং সিরাজউদ্দৌলার বেগম, যিনি স্যার বাহুলি মারা গেছিলেন, লুৎফান্নিসা। এবং লুৎফার পাশে যে কবরটি দেখছেন আলেয়া, উনি একজন নর্তকী ছিলেন, উনি নাচ গান করে নবাবের জন্য খবর খবর উনি আসতো না। এটা সিরাজের দাদুর সমাধি, আলীবর্দী খান স্যার, রাইট। এই হচ্ছে আলীবর্দী খান। এই কবরটা হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার মেয়ের সমাধি, মানে নবাব সিরাজউদ্দৌলার একমাত্র একটাই মেয়ে ছিল। এনার বয়স তখন মাত্র 5 বছর। এখানে স্যার জলে ডুবিয়ে মারা হয়েছিল এবং এই পুরো পরিবারটাকে খুব নৃশংসভাবে হত্যা করেছিলেন মিরন, বাচ্চাটাকে মেরে দিয়েছে। উম্মেদ জোহরা, একটাই মেয়ে স্যার। আর এই যে কবরটি দেখছেন, ইনি হচ্ছেন নবাব সিরাজউদ্দৌলার মাসির ছেলে। ইনি বিহারে থাকতেন পূর্ণিয়াতে। পূর্ণিয়ার নবাব ছিলেন ইনি, এনার নাম শওকত জং বাহাদুর। এবং পায়ের নিচে ওনার ওয়াইফের কবর রয়েছে মতি বেগমের সমাধি। একটা মুর্শিদাবাদে কিন্তু সিরাজের স্মৃতিসৌধ বলে কিছু নেই, জাস্ট এই সমাধি ক্ষেত্রটা ইংরেজরা করেছিল বলে মানুষ তাও দেখতে পারে, এটাই, অন্য কিছু পাবেন না সিরাজ।
তো বন্ধুরা বুঝতে পারলে মুর্শিদাবাদে কিন্তু আখেরে সিরাজদৌল্লার কিছুই নেই, শুধুমাত্র তার কবরটাই রয়েছে। আর সামনে রয়েছে একটা মসজিদ, আর সামনে একটা চৌবাচ্চা আছে মসজিদের সামনে, যেখানে রাখা হতো গোলাপ জল। আর নামাজ পড়তে যাওয়ার আগে সেই গোলাপ জলে হাত পা ধুয়ে তবেই মসজিদে মানে প্রবেশ করা যেত। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে আমরা এবার চললাম নেক্সট গন্তব্যে, মানে কিরীটেশ্বরী মন্দিরে যাচ্ছি। শুনেছি ওই মন্দিরে আর কি মা খুব জাগ্রত, মায়ের কোনো ওখানে মূর্তি নেই, বাট খুব জাগ্রত। তো সেখানেই আমরা যাচ্ছি। আর এই পৌষ মাসে প্রতি মঙ্গলবার ওখানে মেলা বসে। আর আমাদের ভাগ্যটা ভীষণই ভালো, আমরা মানে মঙ্গলবারেই যাচ্ছি, গিয়ে দেখছি মেলা বসেছে। আর মেলার একটা জিনিস তো উপরি পাওনা, মানে আমি কোনোদিন খাইনি, সেই কিসের বলে ওগুলো, ভুট্টার খই আমরা যে খাই, খই দিয়ে নয়, দেখো এগুলো বিক্রি করছে, মানে এগুলো সেই কিসের যেন বলে, ওর খই। আর মুরকি আছে, খেতে দারুণ, 10 টাকা 20 টাকার এরকম প্যাকেট করে বিক্রি হচ্ছিলো। তো আমি একটাই কিনেছি 10 টাকার, পরে খেয়ে দেখলাম ভীষণ সুন্দর খেতে, মানে আমি আগে কোনো দিন খাইনি, দেখিও নি, ওখানে গিয়ে ফার্স্ট টাইম দেখলাম, ফার্স্ট টাইম খেলাম, আর দারুণ লাগলো খেতে। তোমরাও যদি যাও মঙ্গলবার দেখে যাও, তাহলে ওখানে মেলাটা দেখতে পাবে, সঙ্গে এগুলো খেতে পারবে। আর ওখানে মায়ের ভোগ হয় 11টার পরে, তোমাদের টিকিট সংগ্রহ করতে হয়, কোনো পয়সা লাগে না। আর দুপুর 1টার পর মনে হয় ভোগটা খাওয়ানো হয়।
খিচুড়ি প্রসাদ, তোমরা খেতে পারবে ওখানে। আমাদের খাওয়ার সৌভাগ্য হয়নি, মানে অতটা সময় আমরা থাকতে পারিনি। আর মন্দিরে তোমরা এনি টাইম পুজো দিতে পারো, অনেক পুরোহিত আছেন। আর দক্ষিণা কিন্তু 51 টাকা লাগবে, সে তুমি যাই পুজো দাও, একজনই দাও, যাই দাও, 51 টাকা দক্ষিণা তোমাকে দিতেই হবে। মানে ওখানকার ফিক্সড হচ্ছে দক্ষিণা 51 টাকা। তুমি যদি ভাবো 10 টাকা 20 টাকা দেবো, হবে না, কিন্তু 51 টাকাই লাগবে। আর মায়ের ওখানে বলিও হয়, তো আমরাও গিয়ে পুজো দিলাম, আর মাকে অনেক কিছু প্রার্থনাও করে এলাম। তো মা আশা করছি অবশ্যই সেটা পূরণ করবে। তো দেখতে পাচ্ছ অনেকে কিন্তু পুজো দিচ্ছে, তো তোমরাও চাইলে পুজো দিতে পারো। আর যে কোনো জায়গায় তো জানো শনি মঙ্গলবারে পুজোর ভ্যালুটাই আলাদা। আর মাকে এসে অবশ্যই প্রে করতে ভুলো না। আর এটা যেটা এখন দেখাবো, এটা হচ্ছে মানে পুরনো মন্দির ছিল, যেটা এখন ধ্বংসাবশেষে পরিণত হয়ে গেছে। তো মেলাতেও আমরা বেশিক্ষণ থাকিনি, কারণ আমাদের হাতে টাইমটা কম, আজকে অনেক কিছু দেখতে হবে আমাদের। তো ফার্স্ট হাফে একদম সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম এই খোশবাগের এই সাইডটা দেখতে। এবার আমরা চলে এসেছি ডাহাপাড়ার শ্রী শ্রী প্রভু জগবন্ধু ধাম। দেখো এই মন্দিরটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে, মানে একদম নিট অ্যান্ড ক্লিন, আর পুরোটাই টাইলস সেট করা, মানে খুব সুন্দর, পুরোটা হোয়াইট আর কি। মানে সাদার একটা মাধুর্য আছে, এটা সবাই জানো, যে কোনো কিছু সাদার মানে ভ্যালুটাই অনেক বেশি। আর দুধারে গোলাপের এত মানে কি বলবো ভ্যারাইটি রয়েছে, আর কত বড় বড় গোলাপগুলো, মানে ভীষণ সুন্দর মনে হচ্ছিলো, সব নিয়ে চলে আসি। তো আমরা যাচ্ছি এবার ভেতরটা ঢুকছি, যদিও পুরো পেছনে এখনও অনেক জায়গা আছে, পুরোটা আমি মানে যেতে পারিনি। আমরা আমাদের বললাম আগে আজকে পুরো কভার করতে হবে সারা দিনে, এপার ওপার মানে সমস্তটা, সেজন্য আমরা খুব পুরোটা একদম ভালোভাবে ঘুরতে পারিনি। তোমরা একটু হাতে নিয়ে আসবে, এপারে যখন আসবে টাইম নিয়ে আসবে, তাহলে এই মন্দিরগুলো না খুব ভালোভাবে তোমরা দেখতে পারবে। তো ভেতরটাও দেখছো পুরোটাই হোয়াইটের মধ্যে। তো এখানে আমি আর বাবাই ঢুকেছি দেখতে আর কি। আমার তো মনে হচ্ছিলো অনেকটা টাইম এখানে স্পেন্ড করি, বাট সম্ভব হয়নি। আর এই যে শ্রী শ্রী জগবন্ধুর আর কি একটা ফটো দেওয়া আছে সিংহাসনের মধ্যে। তো পুরো মন্দিরটা দেখো, আমি ভালো করে আর কি তোমাদের দেখানোর চেষ্টা করছি।
তোমরা কিন্তু এপারে এলে এই মন্দির আর কিরীটেশ্বরী মায়ের মন্দির যেতে একদম ভুলবে না। এই দুটোই কিন্তু এপারের মেন, আর খোশবাগ এই তিনটে জায়গা। বাকি অনেক কিছুই কবর টবরই আছে, আর এত কবর দেখেই বা কী হবে। তো এটা থেকে ফেরার পথেই কবরের জায়গায় আছে, আমরা ঢুকিনি আর কবরের কোনো জায়গায়। বললাম যে এই মন্দিরটাই আমরা পুরোটা কভার করতে পারিনি, কারণ টাইমটা একটু শর্ট ছিল। আর আমার তো ভালো যেহেতু লেগেছিলো, তো মনে হচ্ছিলো আরও থাকি। তো বন্ধুরা, ভিডিওগুলো কেমন লাগলো জানাতে তোমরা ভুলবে না। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকো। আরও ভালো ভালো ভিডিও, মানে আরও পুরো অনেক কিছু দেখার জন্য। কত ফুল দেখেছো, এগুলো কিন্তু সব চন্দ্রমল্লিকা, মানে কি বলবো, ফুলের যে আমাদের এত নেশা। শীতকাল এলেই দেখবে ভ্যারাইটিস ফুল, মানে যেখানেই যাই ফুলেই যেন আটকে থাকি আমরা বাঙালিরা। ফুল দিয়ে আজকে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।